থেমে থাকার নাম জীবন নয়, জীবন মানে প্রতিনিয়ত বেঁচে থাকার সংগ্রাম। ইয়োসি গিন্সবার্গ নামে এক লোক একবার ভ্রমণে যায়, আর এই ভ্রমণ তার জীবনে বিপর্যয় ডেকে আনে। তাকে আমাজন নামক জঙ্গলে বেঁচে থাকার জন্য একুশ দিন ধরে যুদ্ধ করতে হয়। তারপর কি সে ফিরে আসতে পেরেছিল, না সেই জঙ্গলে তার জীবন শেষ হয়? হ্যাঁ, বলছিলাম উনিশশো একাশি সালে ইয়োসি গিন্সবার্গের এক দুঃসাহসিক অভিযানের কথা। আজকের ভিডিও এই ভয়ানক সত্য ঘটনাটাই তোমাদের শোনাবো, কিভাবে সে আমাজনের গভীর জঙ্গলে যায় আর কিভাবে সে সেখানে নানা প্রতিকূল ঘটনার শিকার হয়, সবকিছুই। ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে অনুরোধ করব, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, আর কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। ইসরায়েলের একজন ভ্রমণ পিপাসু লোক ছিল ইয়োসি গিন্সবার্গ। ইয়োসি নিজের জীবনে অনেক দেশে ভ্রমণ করেছেন। সবার মতো জীবন ইয়োসির ছিল না। সে সবসময় অ্যাডভেঞ্চার খুঁজে বেড়াতো। বিভিন্ন রোমাঞ্চক জায়গায় ভ্রমণ করা ছিল তার নেশা। তার ইচ্ছা ছিল পৃথিবীর বিভিন্ন জাতি সভ্যতা সে আবিষ্কার করবে। আর এই উদ্দেশ্যে একবার ইয়োসি বলিভিয়ায় বেড়াতে আসে, আর এই বলিভিয়ায় এসে মার্কাস নামে একজনের সঙ্গে তার সাক্ষাৎ হয়। মার্কাস একজন শিক্ষক, সেও বলিভিয়ায় ভ্রমণে এসেছিল। আর এক সকালে ইয়োসিরা শহরটা ঘুরে দেখতে বের হলে একসময় মার্কাস তার পুরনো বন্ধুর দেখা পায়, যার নাম ছিল কেভিন। কেভিন ছিল একজন ফটোগ্রাফার এবং পর্যটক, আর কেভিনের সাথে ইয়োসিরও ভালো বন্ধুত্ব হয়ে যায়। এরপর থেকে ইয়োসি, মার্কাস, কেভিন বলিভিয়ায় ভালো সময় কাটাতে থাকে। একদিন ইয়োসি বাজারে বেড়াতে গেলে তার সঙ্গে দেখা হয় কার্লের। এই কার্লো একজন অ্যাডভেঞ্চার প্রেমী মানুষ ছিলেন। একসময় কার্ল আর ইয়োসির মধ্যে ভালো ভাব জমে যায় আর দুজনে গল্প করতে লাগে। কথায় কথায় গল্পের সময় কার্ল ইয়োসিকে বলে, আমাদের সামনে আমাজন জঙ্গল আছে, ওখানে অনেক আদিবাসী জনজাতি আছে, কিন্তু গভীর জঙ্গলে একটা বিশেষ বৈচিত্র্যময় আদিবাসী জাতি আছে যাদের টরামোনাস ইন্ডিয়ান আদিবাসী বলা হয়। মজার বিষয় হচ্ছে এখনো পর্যন্ত এদের কাছে কোনো মানুষ পৌঁছাতে পারেনি। তাই যদি আমরা জঙ্গলের গভীরে এদের কাছে পৌঁছাতে পারি তাহলে ইতিহাস তৈরি হবে। আর এই কথাটা শুনেই মনে মনে ইয়োসিও ভাবছিল যে এরকম জনজাতি আবিষ্কার তো সেও চায়। এরপর ইয়োসি কালকে বলে, আমি যেতে প্রস্তুত। এরপর ইয়োসি তার বন্ধু মার্কাস আর কেভিনকে বোঝাতে থাকে আমাজন জঙ্গলে যাওয়ার জন্য। ইয়োসি তাদের বলে যে সব টুরিস্ট অনেক জায়গায় গেছে, কিন্তু টরামোনাস আদিবাসীদের কাছে কেউ যায়নি, তাই এই অভিযান অনেক রোমাঞ্চক হবে। প্রথমে কেভিন আর মার্কাস রাজি না হলেও পরে কার্লের সাথে আলোচনা করলে তারাও রাজি হয়ে যায়। আর তার পরের দিনই এই অভিযানের জন্য তারা প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে নেয়। আর সকালবেলায় তারা বেরিয়ে পড়ে এই দুঃসাহসিক অভিযানে। প্লেনে করে জঙ্গলের কাছাকাছি তারা প্রথমে পৌঁছে যায় আর জঙ্গলের ভেতরে হাঁটতেও শুরু করে দেয়। প্রথম চার দিন হাঁটার পর তারা একটা আদিবাসী গ্রামে পৌঁছায়, কিন্তু এটা টরামোনাস আদিবাসী গ্রাম ছিল না। টরামোনাসরা অনেক গভীরে থাকে। যাই হোক, এই গ্রামে পৌঁছানোর পর এখানকার আদিবাসীরা তাদের খুব ভালো আপ্যায়ন করে। তার কারণ হচ্ছে যে কাল আছে, কাল অতীতে এই গ্রামে অনেকবার এসেছিল, তাই এখানকার আদিবাসীরা কালকে আগের থেকেই চেনে।
আর এই গ্রামে অনেক ভালো সময় কাটিয়ে ইয়োশিরা টরামোনাসদের খোঁজে আবারও গভীর জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয়। সারাদিন হাঁটার পর যখন তারা অনেক ক্লান্ত এবং ক্ষুধার্ত হয়ে পড়ে, তখনই কাল একটা বাঁদর শিকার করে এবং বলে, কখনো কখনো বেঁচে থাকার জন্য নিরীহ পশুদেরও ভোজন বানাতে হয়, এটাই হচ্ছে বাস্তবতা। এরপর দেখা যায় দীর্ঘক্ষণ হাঁটার জন্য মার্কাসের পায়ে ইনফেকশন হয়ে গেছে। আর তারপরে সবাই আলোচনা করতে লাগে যে এই অবস্থায় মার্কাসকে গভীর জঙ্গলে নিয়ে যাওয়া সম্ভব নয়। আর এই আলোচনার সময় কেভিন বলে, যদি আমরা এই পাশের নদীপথ ধরে ভেলাই করে যাই তাহলে মার্কাসকে হাঁটতে হবে না, ভেলায় ভেসে ভেসে মার্কাস আমাদের সঙ্গেই যেতে পারবে। কিন্তু এই প্রস্তাবের বিরোধিতা করে কাল। কাল বলে, জঙ্গল পথের থেকে নদীপথ অনেক বিপজ্জনক, তাই নদীপথে না যাওয়াই ভালো। কিন্তু ইয়োশিরা নদীর পথকেই বেছে নেয়। তারপরে গাছ কেটে একটা ভেলাও বানিয়ে ফেলে। ভেলায় চলে কিছুক্ষণ তারা যাওয়ার পর নদীর স্রোত ভয়ানকভাবে বেড়ে যায়। আর এই সময় কাল ভেলাকে নদীর তীরে নিয়ে যাওয়ার জন্য বাধ্য করে। তীরে যাওয়ার পর কাল বলে যে এইভাবে যাওয়া সম্ভব নয়, এভাবে গেলে এই নদী আমাদের গিলে খাবে। আর সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে ওই রাতটা ওরা ওখানেই কাটাবে, সকাল হলে নদীর স্রোত কমলে আবার যাওয়া শুরু করবে। কিন্তু সকাল হতেই কাল বলে, আমি নদীপথে যাব না, জঙ্গল পথে যাওয়াটাই বেশি ভালো হবে, তাই তোমরা নদীপথে যাও। ফলে কাল আর অসুস্থ মার্কাস জঙ্গল পথে আর ইয়োশি আর কেভিন নদীপথে যাওয়া শুরু করে দেয়। ইয়োশি আর কেভিন প্রথমে খুব আনন্দের সঙ্গেই নদীতে ভেসে ভেসে যায়, কিন্তু কিছুক্ষণ পরেই ভয়ানক স্রোত আবার বেড়ে যায়। আর সেই সময় অনেক চেষ্টা করেও নিজেদের ভেলাকে নদীর তীরে নিয়ে যেতে পারে না তারা। তাদের ভেলা একটা বড় পাথরে গিয়ে ধাক্কা মারে। আর এই সময় কেভিন বলে, আমি সাঁতরে তীরে যাচ্ছি, তারপর তুমি দড়ি ছুড়বে আমার দিকে, আর তারপরে তোমাকে আমি টেনে নেব। কিন্তু কেভিন সাঁতরে নদীর তীরে পৌঁছালেও এক জলের তোড়ে ইয়োশি ভেসে চলে যায়। কিছু দূর যাওয়ার পর ইয়োশিও একটা পাথার পাথরকে ধরে ফেলে, তারপর ধীরে ধীরে নদীর তীরে পৌঁছায়। ইয়োশি তীরে এসে কেভিন কেভিন ডাক দিলে, কিন্তু বাস্তবে কেভিনের থেকে সে অনেক দূরে চলে গিয়েছিল। ইয়োশি আমাজনের গভীর জঙ্গলে একা হারিয়ে গিয়েছিল। আর এই সময় ইয়োশি চিন্তা করতে থাকে, এই গভীর জঙ্গলে সে একা কি করে থাকবে, প্রয়োজনীয় জিনিসপত্র তো তার কাছে নেই, আবার জঙ্গলে হিংস্র প্রাণী পোকামাকড় তো আছে, সব কিছু থেকে কি করে নিজেকে রক্ষা করবে। এসব চিন্তা করতে করতেই বৃষ্টির মধ্যে রাতে ঘুমিয়ে পড়ে ইয়োশি। সকালে যখন তার ঘুম ভাঙে, সে থালা বাসনের একটা আওয়াজ পায়। নদীর থেকে দেখলেই ইয়োশি দেখতে পায় তার সাথে তার ব্যাগটাও ভেসে এসেছে। আর তারপরেই খুব কষ্ট করে সেই ব্যাগটা তুলে নিয়ে আসে ইয়োশি। ইয়োশি ব্যাগটা খোলার পর দেখতে পায় ব্যাগের মধ্যে কিছু খাবার রয়েছে আর কিছু মেডিসিন। আর এরপরই ইয়োশির একটু সাহস বাড়ে। ব্যাগটা পাওয়ার পর ইয়োশি আবার সারা দিন ধরে কেভিনকে খুঁজতে থাকে, কিন্তু অনেক খুঁজেও কেভিনকে পাওয়া যায় না। ইয়োশি হতাশ, নিরাশ, ক্লান্ত হয়ে পড়ে। আবার রাত হতেই বৃষ্টি আবার শুরু হয়।
পরদিন সকালে উঠে ইয়াসি সিদ্ধান্ত নেয় ম্যাপে দেখানো পথ ধরেই সে টরামোনাস আদিবাসীর কাছে যাবে। কিছু দূর যেতেই নাকি তাকে ক্ষুধা পেয়ে যায়। তার কাছে খাবারও শেষ হয়ে গিয়েছিল। ক্ষুধা মেটানোর জন্য গাছের ফল পাড়তে গেলে একটা সাপ দেখতে পায়, আর তার খাবারের খুব দরকার ছিল এই সময়। তাই সে নিজের ভয়কে দূর করে সাপটিকে মেরে খেয়ে ফেলে। বেঁচে থাকার জন্য ইয়োশিকে তো এইসব খেতে হবেই। তাতে হিংস্র পশুদের থেকে বাঁচার জন্য গাছের ডালে ঘুমানোরও সিদ্ধান্ত নেয় সে। এভাবে তার কেটে যায় ছয় দিন। প্রত্যেকদিন সকালে উঠে ইয়োশি ভাবত সে পারবে, টরামোনাস আদিবাসীদের কাছে গিয়ে ইতিহাস তৈরি করবে। প্রত্যেকদিন নতুন উদ্দীপনায় দিন শুরু করত, নিজের মনোবল ভাঙতে দিত না। এক রাত ইয়োশি শুনতে পায় কেভিন তাকে ডাকছে। চোখ খুলে দেখলে কেভিন নাই। আবার কিছুক্ষণ পর মার্কাসেরও আওয়াজ শুনতে পায়। ইয়োশি এমনকি একটু দূরেই মার্কাসকে দেখতে পাচ্ছিল, কিন্তু কাছে গেলেই মার্কাস অদৃশ্য হয়ে যায়। আসলে এ সবই ছিল ইয়োশির হ্যালুসিনেশন, মানে জঙ্গলে এভাবে থেকে থেকে তার মানসিক অসুস্থ অসুস্থতা বেড়ে গিয়েছিল, তাই এরকম তার মনের মধ্যে বারবার আসছিল। আবার কিছুক্ষণ পরে সে বাঘের গর্জন শুনতে পায়, আর এবারে ইয়োশি ঠিকই বুঝতে পারে যে আশপাশের মধ্যে বাঘ আছে, আর সে আগুন জ্বালিয়ে বাঘকে তাড়াতেও সফল হয়েছিল। ভয়ে ভয়ে সেই রাতটা ইয়োশির কাটে। পরের দিন সকালে ইয়োশি উঠে দেখে চারিদিকে সাপ, বিছে, পোকামাকড় জমা হয়েছে, আর তারপরে সে তার নিজের কপালে একটু ব্যথা অনুভব করে আর বুঝতে পারে তার কপালের চামড়ার মধ্যে কিছু ঢুকেছে। আর তারপর ছুরি দিয়ে সেই চামড়া ফোলাভাবটা কাটার পর দেখতে পায় সেই চামড়া দিয়ে একটা জোঁক বের হচ্ছে। সে বুঝতে পারে তার শরীরটা এবার এই জঙ্গলে পোকামাকড়ের খাদ্যে পরিণত হচ্ছে ধীরে ধীরে। এভাবে বেশ কয়েকদিন পার হওয়ার পর ইউসি অসুস্থ এবং দুর্বল হয়ে পড়ে, কিন্তু তাকে তো এগিয়ে যেতেই হবে। আর আবারও চলা শুরু করে ইউসি। কিছু দূর এগিয়ে যাওয়ার পর সে সামনে দুটো পাখির ডিম দেখতে পায়। ডিমগুলোতে ভ্রূণ ছিল, কিন্তু কিছু উপায় না থাকায় ইউসি ভ্রূণগুলো খেয়ে ফেলে। আবার হাঁটতে হাঁটতে কিছু দূর এগোতে ইউসি দেখতে পায় কেউ এখানে ক্যাম্প করেছিল, হয়তো কোনো আদিবাসীরা ছিল, কিন্তু ভাগ্য খারাপ হওয়ায় কিছু সময় আগেই এরা চলে গেছে। এ সময় ইউসি নিরাশ হয়ে যায়, কিন্তু ভেঙে পড়ে না। ইউসি নিজের মনকে বলে এত দূরে এসেছে যখন শেষ পর্যন্ত সে যাবেই। সে তো এমন একটা মানুষ যাকে এই গভীর জঙ্গল হারাতে পারছে না। সামনে এগিয়ে যাওয়ার জন্য সবথেকে জরুরি হচ্ছে শরীরের পা, কিন্তু ইউসির পায়ে তো পচন ধরেছিল। ইউসি পা ধরে আর্তনাদ করছিল, কাঁদছিল। পরের দিন সকালে ইয়োশি আবার হাঁটতে শুরু করে। সে এগোতে থাকে। সে একটা পায়ের ছাপ দেখতে পায়। এবার এবার মনে করে ইয়োশি এটা হয়তো কেভিনের পায়ের ছাপ, কিন্তু পরক্ষণে দেখতে পায় সামনেই তার খাওয়ার ডিমগুলো পড়ে আছে, মানে এটা তারই পায়ের ছাপ। ঘুরে ফিরে সে একই জায়গায় ফিরে এসেছে। ইয়োশি নিজের ওপরে রেগে যায়।
এবার ইয়োশি সিদ্ধান্ত নেয় এই ঝামেলা মেটানোর জন্য সে নদীর তীর ধরে হাঁটতে শুরু করবে। আর এই অভিযান শুরুর আগে কাল প্রথমেই বলেছিল যে নদীর তীর ধরে হাঁটলে সেটাই সবথেকে নিরাপদ পথ জঙ্গলের জন্য। আর এই হিসেবে ইয়োশি নদীর তীর দিয়ে হাঁটা শুরু করতে থাকে। আবার অন্যদিকে নদীর পাড় থেকে কেভিনকে উদ্ধার করে স্থানীয় আদিবাসীরা। কেভিন সুস্থ হয়ে ফরেস্ট অফিসারদের ইয়োশির কথা বলে। ফরেস্ট অফিসাররা কেভিনকে অনেকবার উড়োজাহাজ থেকে খোঁজার চেষ্টাও করেছে। আবার সেই সময় নিচ থেকে উড়োজাহাজ থেকে ইয়োশিও চিৎকার করেছে, কিন্তু গভীর জঙ্গলের কারণে সেই আওয়াজ তাদের কানে পৌঁছায়নি। ফলে কেভিনরা ইয়োশিকে উদ্ধার করতে পারেনি। ফরেস্ট অফিসাররা অনেকবার খোঁজার পরেও ব্যর্থ হয়। তারপরে ফরেস্ট অফিসাররা কেভিনকে বলে, আমরাও তো ব্যর্থ, তুমি কিন্তু স্থানীয় আদিবাসীদের নিয়ে খোঁজ চালাতে পারো। সেই মতো এক আদিবাসীকে your Kevin রাজি করে একটা নৌকো নিয়ে বেরিয়ে পড়ে ইয়োশিকে খুঁজতে গভীর জঙ্গলে। আবার এদিকে ইয়োশি নিস্তেজ হয়ে পড়েছিল জঙ্গলে। আর এই সময় ইয়োশি এক মেয়ের কান্নার আওয়াজ পায়। আর ইয়োশি কাছে গিয়ে দেখে একজন আদিবাসী মেয়ে কাঁদছে। আর সেটা দেখে ইয়োশির মনের মধ্যে আবার উদ্দীপনার সৃষ্টি হয়। ইয়োশি মেয়েটাকে বোঝায় যে সেও হারিয়ে গেছে, তারা দুজনে মিলে জঙ্গল থেকে বেরিয়ে পড়তে পারবে। এইসব বলে মেয়েটাকে কিছু খাবারও দেয় ইয়োশি। আর এরপর রাতে ঘুমিয়েও পড়ে তারা একসাথে। কিন্তু সকালে উঠে ইয়োশি বুঝতে পারে আসলে আদিবাসী মেয়েটা ইয়োশির হ্যালুসিনেশন। এই জঙ্গলে একা থেকে তার ব্রেন খারাপ হয়ে যাচ্ছে। একাকিত্ব কাটানোর জন্য তার মন এই আদিবাসী মেয়েটাকে কল্পনা করে ফেলেছিল। আদিবাসী মেয়েটা বাস্তবতা বাস্তবে নেই। এইসব ভেবেই মানসিক অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছিল ইয়োশির। আর এরপরেই এক দলদলে ইয়োশি পড়ে যায়, গলা পর্যন্ত ডুবে যায়। ইয়োশি হার মেনে চোখও বন্ধ করে ফেলেছিল। কিন্তু তখনই তার এক আঙ্কেলের কথা মনে পড়ে যায়। তার আঙ্কেল একবার তার মাথায় হাত দিয়ে বলেছিল, ইয়োশি তুমি যেখানেই যাও, যাই আবিষ্কার করো, তুমি অবশ্যই ফিরে আসবে। এটাই আমার আশীর্বাদ, তুমি অবশ্যই বাড়ি ফিরে আসবে। আর এই কথাটা মনে করেই ইয়োশি আবার তার মনের মধ্যে উদ্দীপনা নিয়ে আসে। সে মনে করতে থাকে তাকে তো বাড়ি ফিরতেই হবে, তাকে তো আঙ্কেলের কথা রাখতেই হবে। তারপরে ইয়োশি তার নিজের শরীরের সর্বোচ্চ চেষ্টা করে আর লতা পাতা দিয়ে দলদল থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়। দলদল থেকে বেরিয়ে এসে ইয়োশি অনেক নিস্তেজ হয়ে পড়েছিল, শরীরের ক্ষমতা শেষ হয়ে গিয়েছিল। তাই সে একটা লাল পিঁপড়ের ঝাঁকে হাত দিয়ে জড়িয়ে ধরে। জঙ্গলের ঝাঁক ঝাঁক লাল পিঁপড়া ইয়োশির সারা শরীরে কামড় দেয়। আর এরপরই পিঁপড়ের কামড়ের জ্বালায় ইয়োশির শরীরে আবারও প্রাণ ফিরে আসে। ইয়াস ইয়োশি জোরে চিৎকার করতে করতে নদীর ধারে এসে শুয়ে পড়ে। আর এদিকে কেভিনও ওখানে নৌকো নিয়ে ইয়োশিকে খুঁজতে আসে। কেভিন না দেখতে পেলেও ইয়োশি নৌকার আওয়াজ পেয়ে কেভিনকে দেখতে পায়। চিৎকার করার চিৎকার করার ক্ষমতা না থাকলেও ইয়োশি দাঁড়িয়ে পড়ে। অবশেষে কেভিন ইয়োশিকে দেখতে পায়। অবশেষে ইয়োশিকে জড়িয়ে ধরে কেভিন।
এ যেন অসম্ভব মুহূর্ত। ইয়োশি পেরেছে, আমাজনের গভীর জঙ্গল থেকে বেরিয়ে আসতে পেরেছে। তাকে নদী ডোবাতে পারেনি, গভীর জঙ্গল হারাতে পারেননি। সে যদি হার মেনে নিত, সে তাহলে কখনোই বাঁচতে পারত না। বৃষ্টিতে ভিজে সে জঙ্গলের রাত কাটিয়েছে, পশু পাখির হিংস্র ভয়ে দিন কাটিয়েছে। প্রতিনিয়ত নিজের সাথে লড়ে যেতে হয়েছে, লড়তে হয়েছে দানবের মতো এই জঙ্গলের সঙ্গে। নিজের পায়ের পছন্দ ধরলেও সে এগিয়ে যেতে থামেনি, দন দলদলও তাকে ডোবাতে পারেনি। এই জন্যই তো সে ফিরে আসতে পেরেছে সবার মাঝে। মানুষ যদি মনে করে তাহলে সে সব কিছুই পারবে, আর এরই তো একটা প্রমাণ হচ্ছে ইয়োশি। হ্যাঁ, এটাই ছিল ইয়োশির একুশ দিনের আমাজনের জঙ্গলের যাত্রা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই এটা লাইক করে দিও, আর যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে দেবে। আজকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।